আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঢাকা টঙ্গী থেকে আব্দুল কারিম সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, রোজা থাকা অবস্থায় কেউ যদি ভুলবশত খায় বা পান করে তাহলে রোজা নষ্ট হবে কি না জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় ভুলবশত খায় বা পান করে তাহলে তার রোজা নষ্ট হয় না। অতএব আমাদের সমাজের মধ্যে যে একটা নীতি প্রচলিত আছে, যদি কেউ ভুলবশত খায় বা পানাহার করে তাহলে রোজা নষ্ট হয়ে যায়, এই কথাটি ঠিক নয়। বরং বিশুদ্ধ মাসআলা হলো, যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় ভুলবশত খায় বা পান করে তাহলে এতে তার রোজা নষ্ট হয় না। তবে স্মরণ রাখতে হবে, স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি খাবার এবং পানাহার থেকে বিরত থাকবেন। যদি কেউ এরকম মনে করে ভুলবশত খাবার পরে যদি তিনি মনে করেন যে রোজা নষ্ট হয়ে গিয়েছে, এরপর আবার খায়, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আর আপনার রোজা থাকবে না। এই মাসালাটিকে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে ফতোয়া শামীর মধ্যে 3 নং খণ্ডর মধ্যে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনের সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।